কিরকম দাম হলো ভাই?
দাম আমাদের পরিচিত একজন, উনি শৌখিন একজন গরুর ব্যবসায়ী, তো ওনার কাছে খুব রিজনেবল প্রাইসের মধ্যেই নেওয়া।
আচ্ছা,
চারটা হচ্ছে তেরো লাখ তিরিশ।
এই গরুটার দাম হয়েছে ভাই দুই লাখ আট হাজার।
আলহামদুলিল্লাহ।
চুট যে গরুতে থাকবে ওই গরু কোনোদিন করস হয় না।
আচ্ছা,
যে গরুতে চুট থাকবে সাহিলাল, এটা সাহিলাল গরু।
আল্লাহ তুমি করো একটু মেহেরবানি, কবুল করো ওনাদের কোরবানি।
উনি আশি বলে দিল, আরো পাঁচ বলে দিলাম,
উনি আশি বলে চৌরাশি বলছে, ঠিক আছে ভাই।
ভাই কি টাকা পয়সা ফেরত দিয়ে দিচ্ছে মনে?
আমার কিনা দাম এখন যদি আমার কিনা দাম আসে আমি ওনাকে গরুটা দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা,
অন আপনি কত দিছেন? রাখেন, হেনে কয়টা দিছি,
এনে এনে আপনি চৌরাশি হাজার টাকা দিচ্ছেন, চার হাজার দিচ্ছেন, এক দুই তিন চার পাঁচ, পাঁচ
হেনে কয়টা দিছি, হেনে গণেন দি, গণেন না বালা করে মেয়ে তাই তো কোনো জানেন না।
পাঁচ
হাজার দিচ্ছেন,
তাহলে
পঁচাশি।
পঁচাশি নব্বই হাজার টাকা দাম কয়ে গেছে একজন, ঠিক আছে। আমি তারপরে তার গরু দেবো না, না না
দেন থাবা দেন,
একটু আগে
না না
দেন করে থাবা,
বললো আশি।
না না আমি আপনারা ঠিক আছে একটা কথা মিথ্যা কথা বলেন না, ঠিক আছে।
থাবা দেন।
আপনি বলছেন ঠিক আছে, যদি আমরা কথা বলতে যদি একটা কিনা দাম যদি হয় তাও দিয়ে দেবো।
ও স্যার, এই মেয়ে শোনেন, এটা সিন্নি লেগে নিব, এটা খারাপ।
আরে সিন্নি লেগে আমাদের কিনা জিনিস রে ভাই। আচ্ছা থাক,
আপনি আসলে খারাপ।
আপনি শোনেন, আশি হাজার টাকা বলছি আমরা, আমাকে আশি হাজার টাকা। আপনি তো
স্যার হাত ধরেন দেখি, নাইনটি দেখেন,
কি
মানে কিনা দাম, কিনা দাম, কিনা দাম।
খাবার দে নব্বই তলা খাবার দে,
আরে রাখো ছাড়ে দে।
দেন দেন
এই
দেন, এই বসে আসেন।
আমার কিনা দাম দিলেন।
খাবার তো দিয়েই দিছে।
এই গরুটার দাম হয়েছে ভাই দুই লাখ আট হাজার।
আলহামদুলিল্লাহ, দুই লক্ষ আট হাজার টাকায় খুব সুন্দর লাল টকটকে একটা গরু বিক্রি হয়ে গেল। এই ভাই বিক্রি করলো। কিনলেন কি আপনি?
জি, আমি কিনছি।
আচ্ছা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো আচ্ছা, আমরা ভাই একটু সামনে চলে আসেন, একটু জানি কোথা থেকে আসছেন?
জি, আমি মিরপুর এক থেকে আসছি। মিরপুর এক ডিবলক।
মিরপুর এক থেকে।
জি জি,
আচ্ছা আচ্ছা, কতজন আসছেন ভাই?
আমরা আসছি চার পাঁচজন আসছি।
চার পাঁচজন। কেমন সময় লাগলো গরুটা কিনতে?
না, বেশি সময় লাগে নাই।
বেশি সময় লাগে নাই?
না,
কিরকম দাম চাইছিল গরুটা?
দাম চাচ্ছে আড়াই।
আড়াই চাইছিল।
জি জি,
কত দিয়ে কিনলেন?
দুই আট।
দুই লক্ষ আট হাজার। কেমন হয়েছে মনে হয় কেনা?
আলহামদুলিল্লাহ, খুব ভালো হয়েছে।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, পছন্দ কি আপনার?
জি, আমার বড় ভাই আছে, আমার দুই ভাই।
বড় ভাইও আছে। আচ্ছা, আর কারা কারা আছে সাথে?
জি জি, আছে, আমার স্টাফ আছে দোকানের।
স্টাফ আছে দোকানে। ওয়ালাইকুম সালাম। নাম কি
আমির শেখ।
আপনার? নাম?
নাফিস।
নাফিজ। এই যে পেছনে দেখতে পাচ্ছি, এই আরেক মাথা নুকায় ফেলাইছে। আচ্ছা যাই হোক, আচ্ছা তো আচ্ছা সবার নাম জিজ্ঞাসা করতে গেলে মোটামুটি রাত পার হয়ে যাবে।
জি
তো এটা মিরপুরে যাবে?
জি, মিরপুর এক নম্বর।
মিরপুরে এক নম্বর যাবে। যদি একটু জানি আসলে হাটের কি অবস্থা, কেমন মনে হচ্ছে?
জি, আলহামদুলিল্লাহ ভালো ভালো।
হ্যাঁ, দামটা যদি জানতে চাই কিরকম বাজারে?
জি, দাম মোটামুটি রিজনেবল।
রিজনেবলের মধ্যে আছে।
জি জি
আচ্ছা, তো যদি জানি আসলে কি দেখে এই গরু পছন্দ করলেন?
জি, দেশি এবং কালার দুটোটাই।
দেশি এবং কালার।
জি,
আচ্ছা, ওজনের দিক থেকে যদি জানতে চাই আমরা,
ওজন ইনশাল্লাহ আমরা দশ মণ হবে ইনশাল্লাহ।
দশ মণ হবে।
জি।
আচ্ছা ঠিক আছে, যেই ভাই বিক্রি করলো ওনার সাথে একটু কথা বলি। ভাই কেমন লাগতেছে গরু তো বিক্রি করে ফেললেন?
জি ভাই, জি আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ ভালো।
জি
আমরা দেখলাম আরও একটা গরু আপনি বিক্রি করছেন এবং মোটামুটি বেশ ভালোই দামাদামি করে ঠরে তারপরে একবারে খুব হ্যাঁ কড়াকড়ি।
জি জি জি।
আচ্ছা, কয়টা বিক্রি করছেন আজকে?
আজকে দুটো বিক্রি করছি।
দুইটা বিক্রি করছেন। আচ্ছা, ভাইয়ের নাম কি?
মোহাম্মদ হাবিব।
হাবিব ভাই, কেমন লাভ হয়েছে ভাই?
জি আলহামদুলিল্লাহ মোটামুটি হয়েছে।
আলহামদুলিল্লাহ।
জি
আচ্ছা, মানে সন্তুষ্ট তো যে দামে বিক্রি হয়েছে, বিক্রি করছেন?
জি আলহামদুলিল্লাহ অনেক সন্তুষ্ট, ঠিক আছে। কারণ একটা গরু তো ঠিক আছে, মানে কিছু লাভ হলে তো আলহামদুলিল্লাহ, ঠিক আছে, অত বেশি তো প্রয়োজন নাই।
আলহামদুলিল্লাহ সন্তুষ্ট, অত বেশি প্রয়োজন নাই।
জি জি, অল্প লাভ হলে তো আলহামদুলিল্লাহ।
আচ্ছা, অল্প একটা বিক্রি করে আরেকটা আনবেন,
আমি একটা বেচে আরেকটা আনবো। জি, এখন যদি একটার জন্য যদি গেছে আমি যদি অনেক মুনাফার জন্য বসে থাকি তাহলে তার হবে না, ঠিক আছে।
তাহলে তো হবে না, স্বাভাবিক। যত মানে বিক্রি করা যাবে তত আবার গরু আসবে, নতুন করে আবার, এখন অনেক সময় আছে।
জি জি, কারণ এখনও তো অনেক সময়, এখনও অনেক সময় আছে।
আচ্ছা আচ্ছা, তো মোটামুটি দেখতে পাচ্ছি আমরা বেশ অনেকেই জমে গেছে এবং হাট যে পুরোপুরি জমজমাট অবস্থায় আছে। রাত এখন কয়টা বাজে ভাই? মোটামুটি দেড়টার মতো, একটা আঠারো।
একটা আঠারো।
তো একটা আঠারো, তারপরও দেখেন হাটের অবস্থা, বেচাকিনিও চলতেছে ধুমধাম, মানুষজনও আসতেছে এবং ঘুরতেছে অনেকে, দেখতেছে অনেকে, কেউ কিনতেছে, কেউ হচ্ছে আনন্দ করতেছে। এই হচ্ছে অবস্থা।
গান গান গান।
জি ভাই,
গান হবে, গান হবে।
এই যে ভাই তো আবার দেখতেছি গান হবে ভাই। হ্যাঁ আচ্ছা আচ্ছা, ভাইরা সবাই দাবি করতেছে গানের কথা, তাহলে এটা আচ্ছা আচ্ছা ঠিক আছে। আসলে মূল কথা হচ্ছে যে গরুটা কত টাকায় কেনা হলো, এটার রং কেমন, এটার মাংস কতটুকু হবে, এটা বড় কথা না। সবচেয়ে বড় কথা হচ্ছে কোরবানির উদ্দেশ্যে এটা জবাই হবে, ওনাদের কোরবানিটা যেন কবুল হয়। আর ভাইরা যেহেতু গান গাইতেই বললো, আসলে মাঝে মধ্যে আমি একটা গান একটু গাই, সেটা হলো আল্লাহ তুমি করো একটু মেহেরবানি, আল্লাহ তুমি করো একটু মেহেরবানি, কবুল করো ওনাদের কোরবানি, কোরবানি কোরবানি কোরবানি, কবুল করো সবার কোরবানি।
আলহামদুলিল্লাহ।
এক দুই তিন চার, আলহামদুলিল্লাহ দর্শক, চার চারটা গরু কোরবানির উদ্দেশ্যে বিক্রি হয়ে গেল গাবতলী হাট থেকে। আমরা একটু জানবো কত টাকায় বিক্রি হলো, গরুগুলো কিরকম হলো। কোরবানির জন্য বিক্রি যেহেতু হয়ে গেছে, আসলে ভালোই হয়েছে আলহামদুলিল্লাহ। তো ভাইরা কিনলেন?
হ্যাঁ জি।
আচ্ছা, চারটা সবার আগে একটু জানি কিরকম দাম হলো ভাই।
দাম আমাদের পরিচিত একজন, উনি শৌখিন একজন গরুর ব্যবসায়ী, তো ওনার কাছে খুব রিজনেবল প্রাইসের মধ্যেই নেওয়া।
আচ্ছা,
চারটা হচ্ছে তেরো লাখ তিরিশ পড়েছে আমাদের চারটা,
তেরো লক্ষ তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার।
আচ্ছা, যদি দুইটা হচ্ছে লাল, দুইটা সাদা, মানে দুইটা বলদ, দুইটা ষাঁড় গরু, কিরকম দাম চেয়েছিল যদি জানি?
দুইটা বলদ, দুইটা ষাঁড় গরু। চেয়েছে উনি উনিশ বিশ, মানে খুব বেশি ডিফারেন্স না, না।
খুব বেশি একটা, খুব বেশি ডিফারেন্স না। আচ্ছা, আপনাদের যদি জানতে চাই কেমন সময় লাগলো গরু কিনতে?
আমাদের thirty to forty five minutes এরকম।
এই তিরিশ চল্লিশ মিনিটের মধ্যে চারটা গরু কিনে ফেলছেন, বলেন কি?
হ্যাঁ হ্যাঁ
মোটামুটি বেশ ভালো অভিজ্ঞতা মনে হচ্ছে আপনাদের গরু কেনার।
হ্যাঁ, আমাদের প্রতিবারই এখান থেকে কিনা হয়।
হ্যাঁ, প্রতিবারই এখান থেকেই কিনেন?
হ্যাঁ,
ও আচ্ছা, তাহলে তো আর মোটামুটি অন্য কোথাও যাওয়া হয় না, এখানে আসছেন, এখান থেকেই কিনছেন।
গাবতলী হাটে। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কজন আসছেন ভাই?
আমরা তিনজন।
তিনজন। চারটা গরু কিনতে মাত্র তিনজন আসছেন?
হ্যাঁ,
মানুষ একটা গরু কিনতে সাতজন আটজন আসে। আচ্ছা, কোথা থেকে আসছেন?
আমরা মিরপুর থেকে, মিরপুর ছয়।
মিরপুর থেকে, কাছাকাছি।
হ্যাঁ,
আচ্ছা, কি নাম?
পূর্ণ, আবু রতন চৌধুরী পূর্ণ।
আচ্ছা, কেমন হয়েছে গরুগুলো একটু জানি।
আলহামদুলিল্লাহ ভালো, অনেক সুন্দর।
আলহামদুলিল্লাহ ভালো। আচ্ছা, আইডিয়া আছে গরু সম্পর্কে?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ,
ও গ্রামে গরু পালে, ওর গরু সম্পর্কে ভালোই আইডিয়া আছে।
গরু সম্পর্কে ভালোই আইডিয়া। আচ্ছা আচ্ছা, গ্রামে গরু পালে। বলদগুলি কিরকম হইতে পারে?
বলদ গরু পঁচিশ প্লাস, পঁচিশ পঁচিশ মন প্লাস।
পঁচিশ মণ মাংস হবে।
পঁচিশ মণ প্লাস।
হ্যাঁ।
আচ্ছা, বিক্রি তো আপনি করছেন ভাই। আচ্ছা, ভাইয়ের সাথে একটু কথা বলি, থাকেন আপনারা, কথা বলবো। কেমন হয়েছে বেচা বিক্রি?
বেচা বিক্রি ভালোই হয়েছে, মানে আমাদের পরিচিত লোক, ওই হিসাবে দাম চাওয়া যায়নি।
আচ্ছা,
হ্যাঁ, বাইরে তো দাম আমি বেশি চাই, পরিচিত লোক ওই পাঁচ দশ হাজার বেশি চাই গরুটা দিয়ে দিয়েছি।
পাঁচ দশ হাজার বেশি চেয়ে দিয়ে দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ,
আপনি কিরকম বলছেন বা আপনার কেমন আইডিয়া বলদগুলি কিরকম হবে আসলে?
না ওই হবে ছাব্বিশ সাতাশ মন হবে জোড়াতে, সাতাশ মন মতন হবে।
সাতাশ মনের মতো হবে।
জি, একখানে এরা করবে তো কুরবানির জিনিস, সাতাশ মন হবে।
আচ্ছা, এক জায়গায় যেহেতু হবে তাহলে একটু বাড়তে পারে।
জি,
ষাঁড় গরু যে লাল দুইটা দেখতে পাচ্ছি, এই দুইটা কিরকম কিরকম হবে?
এগুলাও আপনার তেইশ চব্বিশ মন হবে জোড়াতে।
এই দুইটাও তেইশ চব্বিশ মন, বলেন কি?
জি হ্যাঁ, বারো মন এগারো মন।
আচ্ছা, এটা এটা কি জাতের গরু এটা?
এটা দেশি, আমাদের দেশেরই গায়ের পেটের বাছুর এগুলা।
আসলে
দেশি না, অরিজিনাল দেশি না, ক্রস আছে এটার মধ্যে।
একটু ক্রস আছে মনে হচ্ছে আপনার কাছে।
না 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 না, চুট আছে তো, চুট যে গরুতে থাকবে ও গরু কোনোদিন করস হয় না।
হ্যাঁ, ক্রস আছে।
আচ্ছা
যে গরুতে চুট থাকবে, সাহিলাল, এটা সাহিলাল গরু, চুট থাকলে এটা কোনো করস হয় না।
আচ্ছা, ঠিক আছে। তো ভাই কোথায় কোথায় যাবে গরুগুলো?
গরু মিরপুর ছয় নম্বরে যাবে।
মিরপুর ছয় নম্বরে যাবে, ওখানেই জবাই হবে, মানে কোরবানি হবে।
হ্যাঁ, কোরবানি হবে।
আচ্ছা, এই তো চারটাই নিবেন নাকি আরো নেওয়া হবে?
চারটা আপাতত নেওয়া হয়েছে, এখন দেখা যাক।
ভাইয়ের কাছে জানি আজকে সারাদিনে কটা গরু বিক্রি হলো?
আজ সারাদিনে প্রথম চারটে বেচলাম।
এই প্রথম চারটা বিক্রি করলেন।
জি,
আজকে কি বেচাকিনি একটু কম মনে হচ্ছে দেখো?
কম, একটু কম।
হ্যাঁ, কালকে পাঁচটা বিক্রি করছেন।
কালকে পাঁচটা বেচেছিলাম। জি, আজ গরু আছে দুশো।
গরু কতগুলো আছে ভাইয়ের কাছে? দুইশো?
জি,
বাপ রে বাপ, সব তো আসে নাই এখনো মনে হয়।
না না না, তিরিশটা নিয়ে এসেছি।
তিরিশটা নিয়ে আসছেন।
জি, না নটা, নয়টা
আচ্ছা, তার মধ্যে চারটা বিক্রি করলেন, নয়টা, পাঁচটা আর চারটা নয়টা, তাহলে এখনো একুশটার মতো বাকি আছে।
বাকি আছে একুশটা মতো।
আচ্ছা, বলদ কতগুলো আছে?
বলদ আছে আপনার পঞ্চাশটা মতো।
পঞ্চাশটার মতো বলদ আছে।
জি, নাম
যেই গরুগুলো আছে সেই গরুগুলো আমরা একটু এক নজরে একটু দেখাই দেবো যদি সম্ভব হয়।
আচ্ছা আচ্ছা,
চলেন একটু যাই, এটা সম্পর্কে একটু জানি।
এটা দাম চাইছি সাড়ে তিনশো।
সাড়ে তিন লাখ।
জি, তিন লাখ বিশ হলে বেচবো।
আচ্ছা, বেচা বিক্রি কিরকম?
তিন লক্ষ বিশ হইলে বিক্রি করবেন।
বিক্রি করবো।
আচ্ছা, কয় জাতের গরু এটা?
জি, এটা চার দাঁতের গরু,
কেমন ওজন হইতে পারে ভাই, একটা আইডিয়া যদি নেই?
এটা নমন হবে ভাই।
এইটা সম্পর্কে একটু জানি।
এটা দাম চাই সাতশো, এটা সাড়ে পাঁচশো হলে বেচবো।
সাড়ে পাঁচশো হলে বিক্রি করবেন।
জি, আর ওজন ষোলো মন হবে।
কেমন ওজন হতে পারে? এটা কেমন দাম চাচ্ছেন?
এটা ওই একই দাম, এই পাঁচটা একই দাম চাইছি।
ওইরকমই একই দাম চাচ্ছেন, মানে মোটামুটি পাঁচ সাড়ে পাঁচ এর এর মধ্যে এর মধ্যে।
জি, এর মধ্যে হ্যাঁ।
আচ্ছা, যদি জানি যে সর্বনিম্ন কত টাকায় গরু সংগ্রহ করা যাবে আপনার কাছ থেকে?
সর্বনিম্ন সংগ্রহ করলে আপনার পৌনে তিনশো।
পৌনে তিনশো।
জি, সর্বনিম্নটা।
আর সর্বোচ্চ
সর্বোচ্চ ছশো, ছয়শো।
ছয়শো, ছয় লাখ পর্যন্ত। আচ্ছা ঠিক আছে, আমরা আপনার নাম্বারটা একটু দিয়ে দিতে চাই, নামটা সহ।
জি, আমার নাম মোহাম্মদ সেতাউর রহমান, বাড়ি Chapai, zero one seven six eight nine six seven two five four.
আচ্ছা ঠিক আছে।